আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে বর্তমান সময়ে এত দামের মধ্যে সব কিছুর যেই দাম তাতে কিন্তু কোনোভাবেই ভালো থাকা যায় না। বাংলাদেশের যেই পরিস্থিতি তাতে কিন্তু খুব একটা স্বস্তির অবস্থানে নেই বাংলাদেশে, বরঞ্চ আগের তুলনায় বেশ অস্থির অবস্থানেই রয়েছে। তবে এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা আমরা সবাই জানি। এই পরিস্থিতির মধ্যে হালকা একটু দাম বৃদ্ধি পাবে, এটা সবারই জানার কথা। তবে সোনার দাম এতে যা পরিমাণে বৃদ্ধি পেয়েছে তা কিন্তু পূর্বের তুলনায় মাত্র অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তবে এই মুহূর্তে bajus অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন দাম বাড়াতে বাড়াতে কিন্তু অলরেডি হাঁপিয়ে গিয়েছে তারা, অর্থাৎ আর বাড়ানোর কোনো সুযোগ নাই, তাই হালকা পরিমাণে কমিয়েছে সোনার দাম। হালকা পরিমাণে না, বেশ মোটা অঙ্কের দামই কিন্তু কমে গেছে। গত তিন দিন আগে আমরা শুনেছিলাম যে প্রায় পাঁচ হাজার টাকার মতো সোনার দাম কমে গেছে এবং সে অনুযায়ী একটি প্রতিবেদন পোস্ট করা হয়েছে আমাদের চ্যানেলে। একই সাথে কিন্তু আজকের দিনে মাত্র এক ঘন্টা ব্যবধানে কিন্তু সোনার দাম আবারও আড়াই হাজার টাকার মতো কমেছে। টোটাল যদি কথা বলি তাহলে মাত্র পাঁচ দিনে কিন্তু কমে গেছে প্রায় সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকার মতো। তো এই মুহূর্তে কত টাকা পড়ছে কমিয়ে দেওয়ার পরে সোনার দাম, সেই বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করবো আপনাদের আঠারো ক্যারেটের প্রাইস। তো বর্তমান সময়ে আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার নয়শত একষট্টি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ এগারো হাজার তিনশত সাতাশি টাকা। এটা কিন্তু bajus কর্তৃক নির্ধারিত প্রাইস এবং দাম কমিয়ে দিয়ে কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ আমরা পাঁচ দিন আগেও জানতাম যে আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম এক লক্ষ সতেরো হাজার, সতেরো হাজার থেকে এখন এক লক্ষ এগারো হাজার টাকা এসে পড়েছে। তো bajus কি, এটা আপনাদের অনেকেরই মনের মধ্যে একটা প্রশ্ন। bajus হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা, যেখান থেকে সকল ধরনের সোনার দাম, রূপোর দাম, এমনকি ডায়মন্ড থেকে সকল জুয়েলারির দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো একুশ ক্যারেটের আপডেট। তো বর্তমান সময়ে একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে এগারো হাজার একশত পঁয়তাল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার দুইশো একশত বাইশ টাকা, একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। তো এবার সরাসরি নিয়ে যাবো বাইশ ক্যারেটের আপডেট। তবে তার আগে বলে রাখছি, যারা সোনার দাম জানতে চান এবং বাংলাদেশের সোনার সকল ধরনের খবরাখবর সবার আগে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বর্তমান সময়ে আমরা জানি যে bajus কিন্তু বারবার সোনার দাম বৃদ্ধি করে, তো অবশেষে কিন্তু হালকা একটু কমেছে, এটা সুসংবাদ। তবে খুব দ্রুতই কিন্তু সোনার দাম আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে আপনাদের খুব দ্রুতই আপডেট জানানো হবে। সেই আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার দেখব বাইশ ক্যারেটের আপডেট। তো বর্তমান সময় বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে এগারো হাজার ছয়শত ছিয়াত্তর টাকা, এগারো হাজার ছয়শত ছিয়াত্তর টাকা পড়বে। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার পাঁচশত আট টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার একশত বিয়াল্লিশ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।